ডান দিক থেকে বাঁদিক, আর একটু বাঁদিকে, ওই তো ডান দিকটা ফাঁকা, ঢুকে পড়ি। আবার আড়াআড়ি দেখে নেওয়া, বাঁদিক খালি, বাস ঢুকে পড়ি। বাহ, এবার সোজা গন্তব্যস্থল সামনে। গোল দিলাম তো? কি ভাবছেন তো কোনো ফুটবল ম্যাচের কমেন্ট্রি করছি? না, তা না। দাদু নাতিকে জিজ্ঞেস করেছেন, কি রে কেরি কাটতে পারিস, মানে ড্রিবল করে দেখাতে পারবি? নাতি বলল, আমার ড্রিবল দেখতে চাও তো বসো আমার বাইকের পেছনে। ওহো, তারপর যা হলো, আপনারা ঠিকই শুনলেন, লাইভ হাইওয়ে কমেন্ট্রি, খেলার মাঠ না। আমাদের রাস্তায় যে এখন এক বর্ণিল স্টেডিয়াম, যেখানে দু চাকার স্ট্রাইকাররা দিচ্ছে অসীম সাহসিকতার ফ্রি কিক। পাশে দাঁড়ানো অটো টুকটুক গোলকিপার হঠাৎ ব্রেক টেনে প্রচন্ড থ্রিল। স্কোরবোর্ডে লেখা, প্রতিদিন একাধিক কিক এবং মাঝে মাঝে দুঃখজনক গোল, অর্থাৎ দুর্ঘটনা। হাস্যকর অবশ্যই, মর্মান্তিক আরও বেশি। আমাদের রাস্তাঘাট কমেডি ট্র্যাজেডির নায়ক কখনো কোনো নাটকীয় চলচ্চিত্রের রচয়িতা নন, তিনি এক বাস্তব বেঁচে থাকার লড়াই, রেপিডো, সুইগি, জোম্যাটো বা অফিস টাইম আধিপত্যের সংসার সুর। ফলে গতির কাছে আত্মসমর্পণ হয়ে যায়, কিন্তু সেই সঙ্গে মিলিয়ে যায় মানুষের জীবন ঝুঁকি। দাঁড়াও একটু ভাবি, পেছনে বসা মানুষও তো কোনো প্লেয়িং কার্ড নয়, তারও একটা পরিবার, একটা গল্প। আর আছে অম্বিকাপট্টি ফুটপাত ফিল্ম, একেবারে পিঁপড়ার কনসার্ট। বাইক সারি করে ফুটপাত দখল করে রাখে, পথ চলতি মানুষ হতবাক, কোথায় যাবে তারা? বাজারের রোজকার কাহিনী নয়, এটা শিলচর নগর জীবনের সাইড এফেক্ট। সমাজের রোড ম্যানেজমেন্টে যেন তালি বাজে। অল্পই তো ফাঁকি মেলে, কিন্তু ভাঙে বহু মানুষের চলার অধিকার। সবাই বলে ছোট যান কি সমস্যা, কিন্তু ছোট হলে কি অধিকার হারিয়ে যায়? ভাই, ছোট যান হলেও পেছনে বসা মা, বাবা, বাচ্চা বা রুগী, তাদেরও জীবনের দাম আছে। আর যারা কেরি কেটে গতি করেন, তারা যেন প্রতিদিন একটি রোলিং রুলেট খেলছেন। অ্যাডভেঞ্চারের নামে আত্মহত্যা নয়, কিন্তু ফলটা একই। কারণ দুর্ঘটনা ঘটে গেলে যত দোষ নন্দঘোষের মতো সব দোষ অটো, টুকটুকি আর চার চাকার গাড়ির উপরে বর্তে দেওয়া হয়। মানে পাশে থাকা জনগণেরও কেমন একটা ইমোশন ওই বাইক চালকের জন্য জেগে ওঠে, ছোট যান বলে কি না। কিন্তু ওই কেরি কেটে দুর্ঘটনা ঘটালো ওটার কথা আর কেউ বলে না। কি কঠিন অবাস্তব। সেই কিছু সংখ্যক বাইকওয়ালা দাদাদের কাছে বিনীত আবেশও রাখি, একটু সংযত হন। আপনারা যদি আরেকটা গন্তব্যে পৌঁছতেই চান তো হেলমেট পরুন, পেছনের লোকটাকেও পরতে বলুন, ট্রাফিক আইন মানুন, কেরি কাটার আগে দুইবার ভাবুন। গন্তব্যে পৌঁছানোই উদ্দেশ্য হলে ওটা শূন্য হলেও লাভ নেই যদি ফিরে আসতে না পারেন।
আর প্রশাসন, আপনারাও হাঁটুন, সতর্ক করুন, ফুটপাতকে মানুষের জন্য ফেরত দিন, বিকল্প নেই। রাজনৈতিক বা দোষ একে অন্যকে চাপানো কমেডির বদলে বাস্তব পদক্ষেপ চাইছি। কঠোর ট্রাফিক আইন, কঠোর পার্কিং আইন এবং সচেতনতা ক্যাম্পেইন। দরকার হলে শিলচর শহরটাকে সিসিটিভিতে মুড়ে আইন সামলান, কিন্তু আপনাদের কাছে C N N twenty four Silchar এর বিনম্র আবেদন, আপনারা শহরটাকে একটু শ্বাস নিতে দিন। শেষে বলা যাক, রাস্তায় সবটা কমেডি নয়, অনেকটাই জীবন। তাই আজকের এই লাইভ কমেন্ট্রি বন্ধ হোক, স্টেডিয়াম স্টাইল ড্রিবল না, রাস্তায় শান্তি ও নিরাপত্তা ফিরুক। আর হ্যাঁ, গোল দিলেন তো ভালো, কিন্তু লক্ষ্য রাখুন গোলটা যেন পরিবারের হাসি জিততে হয়, শ্মশানে নয়। Bureau report, C N N twenty four Silchar.